আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যেই জমিনের মধ্যে থাকি, যেই পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবী, এই জমিনটার মালিক কে? সবাই বললেন তো? এতে কোনো সন্দেহ নাই তো? যদি সন্দেহ থাকে আসুন আমরা একটা গান শুনি। মুরব্বী বাবারা, আপনারা ছোটকালে গান শুনতেন। কি গান? গানের মধ্যে নসিহত, গানের মধ্যে উপদেশ। সে গানটা কি ছিল? আব্দুল আলিমের গান, পরের জাগা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। তাহলে আমরা কার জায়গাতে ঘর বানায়া থাকি? এই মালিকটা কে? যার জায়গাতে ঘর বাড়ি করে বসবাস করতেছি, এই মালিকটা কেমন? এই মালিকটাকে চিনা কি আমাদের দরকার আছে? এই মালিকটাকে চিনবেন কিভাবে? মালিকের যে কোনো আকার নাই, মালিকের কোনো সুরত নাই, মালিকের কোনো ডিজাইন নাই, কোনো কালার নাই, কোনো সাইজ নাই, কিভাবে চিনবেন মালিককে? কিন্তু মালিকটাকে যে চিনা দরকার, চিনতে হবেই। কারণ এই মালিক আমাদের এমন এক উপকার করেছেন, আমাদের ভাগ্য এত ভালো করেছেন। কি করে? যদিও মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, কিন্তু সকল কিন্তু শ্রেষ্ঠ না, শ্রেষ্ঠের মধ্যেও শ্রেষ্ঠ আছে। যেমন মানুষ বলতেই কোরআনের ভাষায় শ্রেষ্ঠ, কিন্তু দেখা গেল যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই আর যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যাদের ঈমান নাই ঈমান আছে, বলুন দু দলের মানুষই তো মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ, কিন্তু এই দুই দলের মধ্যে শ্রেষ্ঠকে মুসলমান, যে ঈমান আছে। শ্রেষ্ঠের মধ্যেও শ্রেষ্ঠ। যেমন নবীগণের মধ্যে সকল নবীর শ্রেষ্ঠ নবীকে, আর এই নবীর উম্মত যারা, যদিও মানুষ সব সৃষ্টির শ্রেষ্ঠ, কিন্তু এর মধ্যে আল্লাহ আবার আপনাদের ঘোষণা কোরআন শরীফে দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আবার এই নবীর উম্মতের মধ্যে আরো শ্রেষ্ঠ ঘোষণা দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি সবচেয়ে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ যা কোরআন শিখে এবং যা শিক্ষা দেয়।
শ্রেষ্ঠের মধ্যে শ্রেষ্ঠ, আসলে সকলের চাইতে শ্রেষ্ঠ হবে কারা? যারা হয়েছে আখিরি নবীর উম্মত। যেই শ্রেষ্ঠের মধ্যে এর উপরে আর কোনো শ্রেষ্ঠ নাই, এর উপরে আর কোনো বিধান নাই, এর উপরে আর কোনো আইন নাই, এর উপরে আর কোনো বাজেট নাই। বিধায় বাস্তবতায় আসুন, আমার নবী মেরাজের সফরে যাচ্ছে। আল্লাহ আপনাকে আমাকে কি ভাগ্যবান করেছে দেখেন। এই আল্লাহকে চিনা আমাদের দরকার। কি ভাগ্যবান করেছে আমার আপনার নবী মেরাজের সফরে যাচ্ছে। চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহি সালাতু সালামের সাথে সাক্ষাৎ। নবীজি বলেছিলেন, ইদ্রিস তুমি কত ভাগ্যবান নবী, তুমি সশরীরে আল্লাহর জান্নাতে গিয়ে নাজ নিয়ামত খাইলা, কি তোমার ভাগ্য। ইদ্রিস আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগ্যটা বেশি একটা ভালো নয়। বলো কি? জি হুজুর, আমার ভাগ্যটা ভালো হইতো আমি যদি ইদ্রিস নবী না হইয়া যদি আমি আখিরি নবীর উম্মত হয়ে যাইতাম। নবী বলেন, ইদ্রিস তুমি বললা কি? জি হুজুর, আমি বেহেশতে যাওয়ার জন্য বেহেশতের প্রত্যেকটা দরজায় দরজায় গিয়েছি, কিন্তু যায়া দেখি দরজার উপরে বড় অক্ষরে লেখা, আখিরি নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত কোন নবীর উম্মতের জন্য কারো জন্য বেহেশতের দরজা খোলা হবে না। আজকে সেই নবীর উম্মত করে যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিলেন, যেই জমিনে বসবাস করার অধিকার দিলেন, আমরা কি সে আল্লাহর শুকর আদায় করতে রাজি আছি? তাহলে সকলে বলুন আলহামদুলিল্লাহ। মানুষ কিন্তু একবারে কম নয়, মোটামুটি হয়েছে, তবে আওয়াজটা সেরকম হলো না। আখিরি নবীর উম্মতের আওয়াজ এত দুর্বল হবে কেন? এত বোঝা গেল আমরা নবীকে এখনো ভালো করে চিনতে পারি নাই। যে নবী মৃত গাছের নিচে বসলে মৃত ঘাস জীবিত হয়ে যেত, যেই নবী রৌদ্রের মধ্যে রাস্তায় বাহির হলে আকাশের মেঘের টুকরা এসে মাথার উপর ছাইয়ে দিত, যেই নবী আঙ্গুল ইশারা করলে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যেত। বিশ্বাস করেন? আমরা বিশ্বাস না করলেও বিজাতিরা, বিধর্মীরা, বিধর্মীরা, বেঈমানেরা বিশ্বাস করে। বাস্তবতায় আসুন, পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী যিনি সর্বপ্রথম চাঁদে গিয়েছিলেন, যার বাড়ি রাশিয়া, যার নাম নীল আর্মস্ট্রং, উনি চাঁদের দেশে যায়া দেখে চাঁদের মধ্যে একটা দাগ, অ্যাক্সিডেন্ট। উনি আশ্চর্য হলেন, চাঁদের মধ্যে অ্যাক্সিডেন্ট কিসে হলো, ব্যাপার কি? উনি বিজ্ঞানী মানুষ তো, ওখান থেকে কিছু বালি নিয়ে আসলেন। দুনিয়াতে এসে পরীক্ষা নিরীক্ষা করে দেখে এই অ্যাক্সিডেন্টের বয়স হলো চোদ্দ শত বছর। চোদ্দ শত বছর আগের অ্যাক্সিডেন্ট।
উনি মুসলমানদেরকে ডাকলেন, আচ্ছা চোদ্দ শত বছর আগে চাঁদের একটা অ্যাক্সিডেন্ট, এটার কোনো ঘটনা কি আপনারা জানেন? তখন সবাই বলল, হ্যাঁ আমরা কিতাবাদিতে পেয়েছি, এই ঘটনাটা হলো আমাদের নবী আঙ্গুল ইশারা করলে আকাশের চাঁদ দুই ভাগ হয়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে ওই বিধর্মী বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আজকে বিজাতিরা বিধর্মীরা নবী চিনে, কিন্তু মুসলমান হয়ে নবী চিনি না। বাবার আসুন আগে নবী চিনেন, তারপরে সব পাবেন, সব সহজ হয়ে যাবে। নবী চিনে মাথায় টুপি লাগান, এই একটা টুপি নবী চিনে লাগাইছেন, এই টুপির আমলের কারণে একশত গলা কাটা শহীদের সওয়াব আপনাকে দেওয়া হবে। নবী চিনে মুখে দাড়ি রাখেন, এই দাড়িওয়ালার কবরে আযাব হবে না। কিন্তু নবী না চিনে মুখে দাড়ি রাখবেন, বলুন কোনো লাভ হবে? দাড়ি রাখছে রবীন্দ্রনাথ ঠাকুর, কত বড় দাড়ি, হায় হায়, বিশ্ববিখ্যাত দাড়ি। আমি আপনাদের কাছে জানতে চাই, রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেলে যদি জানাজার ঘোষণা হয় আপনারা কেউ যাবেন? কেন? তার তো দাড়ি আছে, কিন্তু নাই কি? নাই কি? ইমান ছাড়া দাড়ির কোনো দাম নাই। ইমান আছে, দাড়ি নাই, তারপরও যাবেন। কবি নজরুল দাড়ি নাই, কবি নজরুল দাড়ি নাই। যদি আপনাদের এলাকায় কবি নজরুলের লাশ জানাজা হবে শুনলে কি আপনারা যাবেন না? দাড়ি তো নাই, কি আছে? কেন? তার মধ্যে কি ভাব ছিল, যেদিন নবী দুনিয়ায় আসবে এ উপলক্ষে কবি নজরুলের গান ছিল, তোরা দেখি যা আমিনা মায়ের কুলে, তোরা দেখি যা। শুধু এটাই না, শত শত গান ছিল নবীর ভালোবাসায়। দাড়ি নাই, ইমান আছে, জানা যায় যাবেন। দাড়ি আছে, ইমান নাই, জানা যায়। বাবার আসুন আগে নবী চিনি। নবী না চিনা পর্যন্ত আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ পাইতে গেলে মাধ্যম হলো নবী। নবী ব্যতীত আল্লাহ চিনার কোনো উপায়। নবী চিনার, আল্লাহ চিনার জন্যই নবীর প্রকাশ। তার বাস্তব আসুন, আকাশে সূর্য, আপনি ঘরের ভিতরে বসে আছেন, সূর্য দেখেন না, তারপরও বারোটার সময়, দিনের বারোটায় আকাশে যে সূর্য আছে, সূর্যের একটা প্রমাণ আছে না? বলুন প্রমাণটা কি? রৌদ্র, রৌদ্র, আলো। রৌদ্রটা বুঝেন, আলো তো লাইট দিলে হয়, আসলে সূর্যের থেকে আমরা কি পাইলাম? রৌদ্র। যেই রৌদ্র দেখে আমরা সূর্য না দেখেও বুঝতে পারি আকাশে সূর্য আছে, রৌদ্র দেখে। আল্লাহ বলেন আমাকে তোমরা দেখো না, আমার নবীকে দেখো। আমি হইলাম সূর্য, নবী হইল রৌদ্র। সূর্য দেখে যেমন, রৌদ্র দেখে যেমন সূর্য চেনা যায়, নবী দেখে আল্লাহ পাওয়া যায়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন্নবী।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ, মাশাআল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। বলুন জিন্দাবাদ, জিন্দাবাদ নবীর। আমল করো নামাজে রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজে রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর। নবীজির আশেক যিনি মরে অমরে না তিনি, নবীজির আশেক যিনি মরে অমরে না তিনি। কাফন পরে ঘুমিয়াছে গাউসুল আজম বগদাদ, কাফন পরে ঘুমিয়াছে গাউসুল আজম বগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর। আমল করো নামাজে রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজে রোজা কায়েম সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর। নবীর জন্য হও রে পাগল, ওহে নবীর আশেক সকল। নবীর জন্য হও রে পাগল, ওহে নবীর আশেক সকল। পার করিবে দয়াল নবী রোজ হাসরে পুলসিরাত, পার করিবে দয়াল নবী রোজ হাসরে পুলসিরাত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। বাবারা ভাইয়েরা জিন্দাবাদ। আসুন আমরা আগে নবী চিনি। নবী না চিনা পর্যন্ত আল্লাহ চিনা সহজ হবে না। নবীর আদর্শের মধ্যে আল্লাহ, নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর পরিচয়, নবীর মধ্যেই আল্লাহ চিনার নমুনা। যদি বলুন সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন আমরা দেখি নবীকে চিনছি কিনা। আচ্ছা বলুন তো, আমরা যে আওয়াজটা দিলাম, এত বড় নবীর উম্মতের আওয়াজ এরকম হলে হয় না। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যে নবীর উম্মত, এই নবী কি ছোট নবী না বড় নবী? মাশাআল্লাহ, তুই চিনছেন দেখা যা। আচ্ছা দেখি তো, ফাইনাল করে দেখি কত বড় নবী, কত বড় হবে? ফাইনাল পাইলাম না আওয়াজটা। নবী কত বড়? মাশাআল্লাহ, খুশি হলাম। গত রাত্রের মাহফিলেও বলছে অনেক বড়, আমাদের নবী নাকি অনেক বড়। আচ্ছা আসলে কি আমাদের নবী অনেক বড়? আরে অনেকের তো সীমানা আছে, অনেকের সীমানা আছে না। মানুষ একটা গাছে, গাছের নিচে বসে বড় গাছ হইলে উপরে তাকায় কয়, বাবা রে বাবা, গাছটা তো অনেক বড়। গ্রামের লোকজন ঢাকা গেলে মতিঝিল এলাকায় বড় বিল্ডিং এর নিচে দাঁড়ায় গনে উনিশ বিশ তেইশ চব্বিশ তলা, আরে বাবা রে বাবা, বিল্ডিংটা তো অনেক বড়। আচ্ছা আমরা নবী কি চব্বিশ তলার সমান বড়? আল্লাহু আকবার বলুন। আসলে এই নবী যে কত বড় নবী, কোন মাখলুক সেটার মাপ দেওয়ার ক্ষমতা নাই। আল্লাহ নিজেই বলেছে, বন্ধু তুমি যে কত বড়, তোমার সাথে আমি বন্ধুত্ব করেছি, তুমি যে কত বড় বন্ধু, তুমি যে কত বড় নবী, আমি আল্লাহই জানি, কোনো মাখলুক জানে না। কোরআন শরীফে তাই ঘোষণা দিয়ে রাখলেন, বন্ধু শোনো, তুমি কত বড়, আমি আল্লাহ যত জায়গায় রাব্বুল আলামিন, তুমি নবী হইলে তত জায়গায় রাহমাতাল্লিল। এত বড় নবীর উম্মতের আওয়াজ এত ছোট হইলে ইজ্জত থাকে না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
সবার আওয়াজ হয় না, বড় না, আর একটু বড় করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা গাজী শেরে বাংলা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।